আবারও শর্ট, এবারে ফ্ল্যাট একটা পুল, বল, আবারও শর্ট, আবারও পুল।
জোনেই যেতে পারে।
মিড অফের ওপর দিয়ে সাইফ হাসানের ওই পারে ওয়েট বিনিয়োগটা করলেন।
খুব ভালো শট, একটু উপরে করতে চেয়েছিলেন, বেশি উপরেই পড়ে গিয়েছে এবং বল স্পিন করবে না, নতুন বল
পায়ের ব্যবহার সাইফ হাসানের ইনসাইড আউট, কোনো না এক বাউন্সের সীমা।
খুব বেশি শর্ট বল দিবেন না। ভালো লেন্থের বলটাকে সে তার জোনে গুড লেন্থ বা খুব স্বাচ্ছন্দ্যে আমরা জানি সাইফ এই ধরনের ফুল সুইং করে থাকে। চমৎকার একটি শট এবং ব্যাট
তখন কি হয় আমরা হয়তো তার একটা নমুনা পেতেও পারি। শর্ট,
পয়েন্টটাতেই আসলে কথাটা বলছিলাম, 18.6 এবং ফিল্ড সেট আপটা এমনভাবে করা হয় ডিপ থার্ড ম্যান, কোনো জায়গাতে কোনো ফিল্ডার নেই।
গ্যাপ পাবেন, চার পাবেন, উপর উপর
রংপুর রাইডার্সের গিফটের সর্বোচ্চ ফায়দা কে না তুলতে চাইবে। আবার যে ফিল্ড সেট আপটা আকবর আলী করেছেন সেই ফিল্ড সেট আপকে কোনো প্রকার রেসপেক্ট দিচ্ছেন না বোলার।
ছেড়ে দিলে ওয়াইড হতো, ছাড়বেন কেন?
ক্যাপ্টেনের কিছুটা কথা বলা অনেক সময় এরকম হতে পারে যে বোলার কনসিস্টেন্সিটা হারিয়ে ফেলেন, নেক্সট টাইম থাকে।
আবারও শর্ট, এবারে ফ্ল্যাট একটা পুল, বল, এবার
5টা রান বাঁচিয়েছেন কিন্তু বোলারটাকে কমে এমন লেন্থে এরকম পেসে বোলিং করলে সাইফ হাসানের জন্য খুব বেশি কষ্টও করতে হয় নাই। এবং ডিপ মিড
আবারও শর্ট, আবারও পুল, ফিল্ডার নেই,
ক্ষেত্রে বিষয়টা কিন্তু একরকম বেশ শর্ট বল এবং পেসটা যদি আমরা দেখি 115, এর আগের বলটা।
শর্ট অনেকটা টেনেছেন, তবে ফিল্ডার এই মুহূর্তে রংপুর রাইডার্স এর ব্যাটাররা। আবারও ইয়াসির।
সন্তান খেলছেন যদিও উত্তরবঙ্গের রাজশাহীর হয়ে একটা খেলতে হয়েছে, রিচে বা রেঞ্জে এরকম ভাবে পাননি, আসছিল এবং তাকে যেভাবে ফাঁদটা পাতা হয়েছিল deep mid wicket deep square.